সংসারের কাজ থেকে আজকে ছুটি নিয়েছি, আজকে শুধু নিজের যত্ন। হেয়ারটাকে অনেক দিন ধরেই অযত্ন করে করে খারাপ করে ফেলেছি। সিঁদুরের কারণে সামনেটা চুল উঠে উঠে ফাঁকাই হয়ে গেছে, তাই হেয়ারের রিগ্রোথ প্রয়োজন। তাই আজকে তিনখানা ছোট ছোট পেঁয়াজ পেস্ট করে নিয়ে সেটা থেকে রস বার করে নিয়ে তার মধ্যে castor oil, vitamin E capsule মিশিয়ে নিয়ে পুরো হেয়ারের স্ক্যাল্পে অ্যাপ্লাই করব। ঠিক করেছি এটা প্রত্যেক সপ্তাহে করব, তাহলে আশা করি এক থেকে দু মাসের মধ্যে ছোট ছোট চুল গজাবে। পেঁয়াজের রস নতুন চুল গজাতে কিন্তু ভীষণ হেল্প করে, আর এটা আমার আরও অনেক আগে থেকে করা উচিত ছিল। অ্যাকচুয়ালি নেগলেক্ট করেছি, বারবার বলছি, তোমরা কিন্তু নেগলেক্ট করো না। তোমাদের যদি চুলের সামনেটা, মাথার সামনেটা ফাঁকা হয়ে যায়, সে তোমরা ছেলে হও বা মেয়ে হও, অবশ্যই প্রত্যেক সপ্তাহে একদিন করে পেঁয়াজের রস লাগাও, দেখবে ঠিক হয়ে যাবে। ভালো থেকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো।